নজিরবিহীন লুটপাটে প্রায় বিরানভূমিতে পরিণত হওয়া সিলেটের সাদাপাথর পর্যটন কেন্দ্রে অবশেষে কড়াকড়ি ব্যবস্থা নিচ্ছে প্রশাসন। এবার এলাকা রক্ষায় ২৪ ঘণ্টা যৌথবাহিনী দায়িত্বে থাকবে। বুধবার সিলেট সার্কিট হাউসে জেলা ও বিভাগীয় প্রশাসনের সমন্বয় সভায় সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় জেলা প্রশাসক শের মাহবুব মুরাদ সহ সর্বস্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, গত বছরের ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই সাদা পাথরের লাগামহীন লুটপাট চলে আসছে। মেঘালয়ের পাহাড় থেকে ঢলের সঙ্গে নেমে আসা বিপুল পাথর প্রতিদিন শত শত নৌকা দিয়ে তুলে নিয়ে যায় শ্রমিকরা। স্থানীয়দের দাবি, গত ১৫ দিনে কয়েকশো কোটি টাকার পাথর, বালু ও মাটি লুট হয়েছে। এতে শুধু পর্যটন কেন্দ্র নয়, আশেপাশের নদীর তীরও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সাদা পাথর লুটের সঙ্গে প্রথম থেকেই কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি শাহাবুদ্দিনের নাম উঠে এসেছে, যদিও তিনি তা অস্বীকার করেছেন। পাথর লুটের অভিযোগে সোমবার তার পদ স্থগিত করে কেন্দ্রীয় বিএনপি। এছাড়া স্থানীয় পর্যায়ের বিএনপি আরও কয়েকজন নেতার সম্পৃক্ততা অভিযোগ রয়েছে। জেলা ও মহানগর বিএনপির একাধিক নেতার বিরুদ্ধেও গুঞ্জন আছে। এদিকে সাদা পাথর লুটের ঘটনা তদন্তে জেলা প্রশাসন ৩ সদস্যের কমিটি গঠন করেছে। বিভিন্ন সামাজিক ও পরিবেশবাদী সংগঠন বিক্ষোভ কর্মসূচি পালন করেছে। এরই পরিপ্রেক্ষিতে বুধবার সাদা পাথর পরিদর্শনে যান দুদক সিলেট কার্যালয়ের উপপরিচালক রাফি মোহাম্মদ নাজমুস সাদাতের নেতৃত্বে ৯ সদস্যের তদন্ত দল। তদন্ত শেষে দুদক জানায়, সাদা পাথরে ব্যাপক লুটপাটের ঘটনায় প্রভাবশালী ব্যবসায়ী, উচ্চপদস্থ ব্যক্তি ও স্থানীয়দের সম্পৃক্ততা থাকতে পারে বলে তাদের ধারণা। এছাড়া সকাল ১০:৩০ থেকে জেলা প্রশাসনের উদ্যোগে সাদা পাথর ও আশেপাশের এলাকায় অভিযান চালানো হয়। অভিযানে অবৈধভাবে উত্তোলন করা ১২,০০০ ঘনফুট পাথর জব্দ করা হয়।